চট্টগ্রামের হালিশহর নয়াবাজারের মোড়ে পথচারীদের মাঝে মঙ্গলবার চব্বিশে মার্চ তেইশতম রমজানে ইফতারের ঠিক আগ মুহূর্তে রাস্তায় যাতায়াতরত সাধারণ পথচারী, গাড়ি চালক ও শ্রমজীবী মানুষের মাঝে ইফতার বিতরণ করা হয়। চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহ সম্পাদক মিজানুর রহমান দুলালের সভাপতিত্বে হালিশহর থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ আহমেদ সাদ্দামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহসভাপতি নূর আহমদ গুট্টু। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহসভাপতি এ কে এম ফজলুল হক সুমন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পঁচিশ নং রামপুর ওয়ার্ড বিএনপির সাবেক সিনিয়র সভাপতি ইবনুল হাসান। এছাড়াও আরও উপস্থিত ছিলেন হালিশহর থানা যুবদল নেতা আতাউর রহমান লিটন, মোহাম্মদ সাজ্জাদ, মোহাম্মদ শরীফ, মোহাম্মদ আলম, আশফাকুর রহমান তামজিদ, মোহাম্মদ জুবায়ের, মোহাম্মদ রামিম সহ অন্যান্য নেতৃবৃন্দ।
নাও নাও নাও, একটু নাও নাও, নিয়ে নাও, নিয়ে নাও। আস্তে, চাপ দিয়ে না বেশি। যা যা যা, আসছি আরো আগে, শুরুতে এসছি, দেখলাম আমি গাড়ি গেছি।
এটা নাও।